ঘুষ নিতে গিয়ে ভাইরাল কাটিগড়া সহকারী ভূবাসন কার্যালয়ের কানুনগো মনোজ অধিকারী ও পাটোয়ারি শাহাদাত হোসেনকে গ্রেপ্তার করায় সাধুবাদ জানালো কাটিগড়ার নাগরিক অধিকার সুরক্ষা কমিটি। আজ এক সাংবাদিক সম্মেলন করে নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সভাপতি হুসেন আহমেদ চৌধুরী বলেন, ঘুষকাণ্ডের সঙ্গে জড়িত এই দুই কর্মচারীর গ্রেপ্তার নিয়ে তারা সন্দিহান ছিলেন। অবশেষে তাদের দুজনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করা হয়েছে। এই জন্য তিনি জেলা প্রশাসন, কাটিগড়া সার্কেল অফিসার ও কাটিগড়ার কর্মরত সাংবাদিকদের ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, শুধু এই দুই কর্মচারী নয়, কাটিগড়া এএসও এবং সার্কেল অফিসের দুর্নীতিতে অন্যান্যরাও জড়িত রয়েছেন। তদন্তক্রমে এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাগরিক অধিকার সুরক্ষা কমিটির সহসভাপতি আব্দুল বাছিত বড়ভূইয়া, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার, সোনাহর আলী লস্কর, নিখিলেশ দেব, হোসেন আহমেদ লস্কর, আনোয়ার উদ্দিন বড়ভূইয়া প্রমুখ। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
আমরা কাটিগড়া নাগরিক অধিকার সুরক্ষা কমিটির জন্ম হয়েছিল যে কাটিগড়ার বিভিন্ন অফিসে তথা ভূবাসন কার্যালয়ে দীর্ঘদিন থেকে দুর্নীতি চলছে এবং ভারতমালা প্রকল্প নিয়ে দুর্নীতি চলা, দুর্নীতির বিরুদ্ধেই এই কাটিগড়া নাগরিক অধিকার সুরক্ষা কমিটির জন্ম হয়েছে। কিন্তু আমরা অত্যন্ত আজকে প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমরা দুর্নীতির প্রতিবাদ করেছিলাম এবং প্রতিবাদের পর কাটিগড়া ভূবাসন কার্যালয়ে দুইজন, একজন পাটোয়ারি এবং কানুনগোর টাকা লেনদেনের, অবৈধ টাকা লেনদেনের ভিডিও ভাইরাল হয়েছিল। হওয়ার পর আমরা অন্তত সন্দিহান ছিলাম যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কি না। কিন্তু গতকাল আমাদের কাটিগড়া ভূবাসন কার্যালয়ের পাটোয়ারি শাহাদত হোসেন এবং কানুনগো প্রফুল্ল অধিকারী দুজনকে কালকে শিলচর মনোজ অধিকারী, হ্যাঁ, মনোজ অধিকারী শিলচর থেকে তাদের গ্রেফতার করা হয়েছে।
মনোজ অধিকারী।
আমরা তাদেরকে গ্রেফতার করায় জেলা প্রশাসন তথা কাটিগড়ার সার্কেল অফিসার মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা তৎসঙ্গে জেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখছি যে এই সার্কেল অফিসে দুর্নীতি নিয়ে একটা তদন্ত করা হোক এবং তদন্তে তাদের সঙ্গে যারা জড়িত আছে, এরা শুধু জড়িত নয়, তাই এই সার্কেল অফিসে আরও অন্যান্য জড়িত আছে, একটা তদন্ত করা হোক। তদন্তর আওতায় আরও তদন্ত করলে আরও রহস্য বেরিয়ে যাইব। তাই তদন্তক্রমে আরও যারা দোষী আছে তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাই। এবং আমরা আশা রাখছি প্রশাসনের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে কাটিগড়া থেকে দুর্নীতি উৎখাত হবে। এবং এই ব্যাপারে আমি কাটিগড়ার সাংবাদিক বন্ধুদেরকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাদের এই বর্তমান আন্দোলনকে তা যেভাবে আমরা সংবাদ মাধ্যমের যেভাবে আমার সমর্থন এবং সাপোর্ট করেছে, তার জন্য প্রত্যেক সাংবাদিক বন্ধুদেরকে কাটিগড়া আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমরা অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে। কাটিগড়া সুরক্ষা সমিতি আমরা অভিযান, দুর্নীতির বিরুদ্ধে অভিযান, বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে অভিযান আমরা চালিয়ে যাব। ধন্যবাদ।
অধিকার সুরক্ষা কমিটির সভাপতি হোসেন আহমেদ চৌধুরী মহাশয়, সহসভাপতি আব্দুল বাসির সাহেব, সোনার আলী লস্কর মহাশয় তথা সঙ্গে উপস্থিত এখানে যারা আছেন ওনাদেরকে, কেননা ওনাদের সহযোগিতায় আজকে আমরা যে অভিযানে নেমেছি, যে দুর্নীতি বিরুদ্ধে আমাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপে আমরা, ওনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমরা আমাদের সার্কেল অফিসার মহোদয়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কেননা যেভাবে দুর্নীতি কাটিগড়া সার্কেল অফিসে মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং এর বিরুদ্ধে যেটা আজকে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, এতে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমরা আশা রাখছি আগামী দিনে সেই ধরনের দুর্নীতির বিরুদ্ধে আমরা গর্জে উঠব এবং আমাদের যেগুলো দাবি আছে, সেই ন্যায্য দাবি পাওনার যেগুলো আমাদের দাবি আছে, সেই দাবি নিয়ে আমরা রুখে দাঁড়াবো। আমরা কোনো অবস্থাতে আমরা অন্যায়কে বরদাস্ত করব না, অন্যায়ের বিরুদ্ধে আমরা আছি এবং সর্বাবস্থায় সাধারণ মানুষ যারা আজকে ভারতমালা প্রকল্পের আন্ডারে যারা জমি অধিগ্রহণ হয়েছে, যারা নিরীহ মানুষ আছে, সবাই যাতে ওনাদের যাতে ন্যায্য পাওনা, ন্যায্য টাকাটা যাতে ফিরে পায়, সেটার জন্য আমরা আমাদের যে আন্দোলন চালিয়েছে, সেই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা আগামীকালকে আমাদের জেলা শাসকের সঙ্গেও আমাদের সাক্ষাৎ হবে এবং এ ব্যাপারে আমরা আলাপ আলোচনা করব। এবং সর্বাবস্থায় আমরা কাটিগড়ায় একটা সুস্থ বাতাবরণ, সুস্থ যে অফিসের একটা সার্টিফিকেটের কথা বলা হয়েছে, অনেকে টাকা পেয়ে গেছে, ভারতমালা প্রকল্পের আন্ডারে অনেকে টাকা পেয়ে গেছে, কিন্তু এখন নতুন করে কিছু গাইডলাইন তুলে ধরা হচ্ছে নেক্সট অফ কিন, হোয়ারঅ্যাজ যারা জমি মালিক আছে ওনাদের সর্বকিছু সার্কেল অফিসে আছে, সার্কেল অফিসে লিপিবদ্ধ আছে। সো সেটা নেক্সট অফ কিন নিয়ে সাধারণভাবে মানুষকে হ্যারাসমেন্ট করার জন্য একটা যেটা পন্থা অবলম্বন করছে, তার বিরুদ্ধে আমরা আছি এবং এটা প্রত্যাহার করার আমরা দাবি জানাচ্ছি। এবং আমি আবারও আমাদের সাংবাদিক বন্ধু, কাটিগড়া সার্কেল অফিসার এবং জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।